রাধে রাধে, সুপ্রভাত সকলকে। আজকে আমরা বেরিয়ে পড়েছি বড়জোড়ার ক্যান্সার আক্রান্ত যে শুভদীপ দাস, সে বর্তমানে এখন এনআরএসে ভর্তি ছিল, তাকে কালকে ছুটি দেওয়া হয়েছে এবং আজকে সকালে আমরা বেরিয়ে পড়েছি বাচ্চাটিকে আনতে। আর জানিয়ে রাখি, বাচ্চাটি আগের থেকে অনেকটাই সুস্থ, বলতে পারা যায় এইট্টি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে। ডক্টর ভালোভাবে চেক করেছে এবং দশ বারোটা মতন কেমো পড়েছে, এখন অনেকটাই সুস্থ। তো চলো, আগের কন্ডিশন এখনকার কন্ডিশন দেখে তোমরা সবাই বুঝতে পারবে। আমরা এখন জাস্ট এই শক্তিগড় পেরোলাম। ওরা কালকে হোটেলে আছে, হোটেলে রাখা হয়েছে। এখন আমরা গিয়ে তাকে আনছি এবং ডক্টর বলেছে এখন নর্মাল মেডিসিন দিয়েই বা কিছু লাগিয়ে এই জায়গাটায় ওপরে ওপরে যে ঘাটা আছে সেটা ঠিক হতে পারে এবং মাঝে মাঝে ট্রিটমেন্টের জন্য নিয়ে যেতে হতে পারে। তো চলো যাচ্ছি। আরে ভাইকে এনআরএস মেডিকেল কলেজ থেকে ছুটি দিল, আমরা গাড়ি করে নিয়ে যাচ্ছি। চলে এসেছি, অনেকক্ষণ এসেছিলাম সকালে। আমরা শুভদীপ দাসকে নিয়ে বেরিয়ে গেছি। এখন আমরা এই জাস্ট গাড়ি ছাড়লাম এনআরএস থেকে। কালকে ওরা ছিল এখানেই একটা হোটেলে এবং কালকে ছুটি দিয়েছে ওদেরকে, দুপুর দিকে ছুটি দিয়ে দিয়েছে। তারা ওরা ছিল এখানে একটা হোটেলে, রাত্রিতে ছিল এবং আমরা এখন এসে নিয়ে যাচ্ছি। এখন অনেকটাই সুস্থ আগের থেকে। দাঁড়ান দেখাই আপনার। এখন অনেকটাই সুস্থ, গাল ফুলোটা কমে গেছে, পেট ফুলোটা কমে গেছে, আর ঘাটাও প্রায় কমে এসছে। ভাই দেখি আবার ঘাটা ঘুরবো তো, ঘাটা প্রায় পুরোই কমে এসে যাচ্ছে বললে চলে। এবার ডাক্তার যে যে যেটা যেটা বলেছে সে অনুযায়ী আমরা করবো, ডাক্তারের সাজেস্ট অনুযায়ী। এখন জাস্ট দুর্গাপুর ঢুকলাম, এরপর বাড়ি পৌঁছাতে, বড়জোড়া পৌঁছাতে আমাদের মোটামুটি আর কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লাগবে। তো রাস্তায় যাওয়ার সময় মানে বাচ্চাটার সাথে কথা বললাম, গল্প করলাম। এখন ওর মানসিক দিক থেকেও অনেকটা ফিট হয়েছে। আগে যে মানসিক দিক থেকে ফিট ছিল না, কথা বলতো না অতটা কারোর সাথে, এখন ও অনেকটাই হেসে খুলে কথা বলছে, খুব ভালো লাগছে দেখে।
তো এখন যে ধরুন আপনার বাচ্চা প্রায় সুস্থ হয়ে এসছে, তো এখন আপনার মানে কেমন ফিল হচ্ছে, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এখন সব সুস্থ অনেকটাই চলে এসছে, এইট্টি পার্সেন্টের উপর। যা আগে ছিল তার থেকে অনেক থেকেও বেটার। হ্যাঁ, সুস্থর দিকে এখন তাও জানো ডাক্তার বলেছে রেস্টে রাখলে আপাতত কিছুটা আরও সুস্থ হয়ে যাবে।
হুম ভাই ঠিক আছিস তো?
হ্যাঁ।
একদম। আমরা বড়জোড়া ঢুকে গেছি। এরপর আমরা বড়জোড়া শিব মন্দির যাব, অর্থাৎ শিবতলা বাবা ভুবনেশ্বরের মন্দির। সেখানে বাচ্চাটাকে নিয়ে যাব এবং তার বাচ্চা বাবা মা একবার ভগবানের দর্শন করবে, প্রণাম করবে। আর মা মহামায়া মন্দিরে যাব। তো এই দুটো মন্দিরে প্রণাম করার পর সরাসরি তার বাড়িতে নিয়ে যাব। তো অবশেষে শুভদীপকে আমরা নিয়ে এলাম এনআরএস থেকে। এখন ও এইট্টি পার্সেন্টের ওপরে সুস্থ। তো এখন পাড়ার সকলে এসেছে, তাকে নিতে এসেছিল দাদারা, অনেক ব্যাগ ট্যাগ ছিল, অনেক সরঞ্জাম ছিল, সব নিয়ে এলো। আর সবার আগে আমি সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ যারা যারা হেল্প করেছিলে। অনেকে হেল্প করেছো, সবাই এসে হেল্প করেছে, পাশে দাঁড়িয়েছো, সকলকে অসংখ্য ধন্যবাদ। বড়জোড়া গ্রামে যতজন বা বাইরের থেকে যারা এসে এসে হেল্প করেছো তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। আজকে বাচ্চাটা তাদের জন্য অনেকটা সুস্থ হতে পেরেছে, বা যেখানে সবাই আশার আলো আলো হারিয়ে ফেলেছিল যে বাচ্চাটা ঠিক হবে, সুস্থ হবে কি না, সে জায়গা থেকে সে কামব্যাক করে অর্থাৎ সুস্থতার দিক থেকে ফিরে এসেছে, মৃত্যুর মুখ থেকে ঘুরে এসেছে। তো আমি বাচ্চাটার কন্ডিশনটা একবার দেখাচ্ছি, আগের কন্ডিশনটা কেমন ছিল এবং এখন সে কতটা পরিমাণে সুস্থ তোমরা ভিডিওর মধ্যে দেখে নাও। শুভদীপকে এনেই বাড়ির মধ্যে বসালাম। এখন ওর যে গালের পোর্শনটা ছিল অনেকটা পরিমাণ ফুলেছিল, যেটা কমে গেছে, যে যে সাইড ইফেক্টগুলো ছিল, পেটের ফোলাটাও কমে গেছে, এখন ও নর্মাল হয়ে গেছে। এবং ঘাটা যেটা মেন ছিল, ভাই দেখি ঘাটা, এই দেখো ঘাটা যেটা ছিল প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট মতন কিওর হয়ে এসেছে, ঠিক হয়ে এসেছে। এবং তার অপোজিটে যে ঘা একটা হয়েছিল সেটাও সুস্থ হয়ে এসেছে। প্রায় ও এখন এইটটি ফাইভ পার্সেন্ট সুস্থ। আপনারা সকলে আশীর্বাদ করুন যেন ও আরও তাড়াতাড়ি আরও জলদি ঠিক হতে পারে। এবং যারা যারা পাশে এসে দাঁড়িয়েছিল, ক্লাবের ছেলেগুলো এবং বড়জোড়া গ্রামের প্রত্যেকটা সদস্য যারা যারা এসে পাশে দাঁড়িয়েছে, সবাইকে আমাদের টিম থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বাচ্চাটা যখন অসুস্থ ছিল তখন আমরা অনেক রকমভাবে খবর পাই এবং আমাদের টিম আসে এখানে। এবং আজকে যে বাচ্চাটা অনেকটা কিওর হয়ে এসেছে, এইটটি ফাইভ পার্সেন্ট প্রায় সুস্থ। এখন ডক্টর বলেছে যে এখন কোনো ভয় নেই, এখন নর্মাল ওয়াশ এবং কিছু মেডিসিন দিচ্ছে সেগুলো ইউজ করতে এবং মাঝে মাঝে ট্রিটমেন্টের জন্য নিয়ে যেতে। তো এখানে ক্লাবের সব সদস্যরা রয়েছে, তাদেরকে আজ জিজ্ঞেস করবো যে তারা পাড়ার মধ্যে একটা বাচ্চা এভাবে এতদিন রোগে আক্রান্ত হয়ে পড়েছিল ক্যান্সারে, তো সে আজকে এতটা সুস্থ হয়ে আসছে, যেখানে ওর আশা খুব কম ছিল সুস্থতার, সেখান থেকেও সুস্থ হয়ে ফিরে আসছে। একবার আমি তাদের ক্লাবের প্রতিটা সদস্যকে, দাদাদের দিয়ে আমি জিজ্ঞাসা করব যে তাদের কতটা খুশি লাগছে, মানে তারা কি ফিল করছে এটা দেখে পরে। তো সুরেশ দা, তোমরা তো প্রথম থেকে ছিলে, তোমরা অনেক ট্রাই করেছো, বাট সেভাবে হয়তো কাজ করে উঠতে পারোনি, সময় দিয়েছিলে অনেক তোমরাও সবাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যে বাচ্চাটা এইভাবে একটা কন্ডিশন, এই কন্ডিশন থেকে এতটা সুস্থ হয়ে ফিরে এলো, তোমাদের কি মতামত, এ তোমাদের কেমন লাগছে আজকে?
আমাদের খুব ভালো লাগছে, ছেলেটা এখন অবধি আমাদের এখানে আছে, এটাই আমাদের আনন্দ। আরও ভালো চাইবো যে আরও ভালো করে যেন আরও পুরো সুস্থ হয়ে যাক।
আর এ হচ্ছে বাচ্চাটার দাদা, অর্থাৎ শুভদীপ দাসের দাদা। তো ভাই প্রতি যতদিন হসপিটালে ছিল ভাই এখানে বাড়িতে ছিল, তার জেঠার বাড়িতে খাওয়া দাওয়া করছিল। আমাদের টিম থেকে যতটা পেরেছি আমরা ততটা হেল্প করে গেছি, সাহায্য করে গেছি। হ্যাঁ, তো ভাই তোর আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
মানে আজকে তোর ভাই এতদিন ধরে ধর পড়েছিল
আয় তো, আয় তো।
ভিতরে ভিতরে।
বিছানায় কষ্ট পাচ্ছিল দেখে। তো আজকে অনেকটা সুস্থ, তুই নিজের চোখে দেখলি, তো এখন ভালো লাগছে তো একদম?
হ্যাঁ, ভালো অবশ্যই।
আচ্ছা কাকিমা, এখন ভাইয়ের যে এতটা সুস্থ হয়ে এসছে, তো এখন আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ,
যে
আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে।
আপনাদের মানে আগে যে টেনশন ছিল এতটা যে ঠিক হবে কি না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অতটা টেনশন নেই।
আর সেই জায়গা থেকে অনেকটা আপনারা রিল্যাক্স হলেন, তাই তো?
অতটা টেনশন নেই আর না। হ্যাঁ।
হ্যাঁ কাকু, তাহলে সব ঠিক তো?
হ্যাঁ, দুটো, হ্যাঁ হ্যাঁ, এখন তো ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, আমাদের টিম ভালো করে দায়িত্ব পালন করতে পেরেছে?
ঠিক,
পেরেছে তো?
হ্যাঁ।
খুশি সবাই?
হুম।